এই বড় একটি আদব কায়দার উপরে একটি বড় কবিতা শেষ দুটি অংশ আমি পড়লাম বে বেন বা আদব বা নসিব অর্থাৎ যে লোকটা আদব তার তকদির খুব খারাপ হয় কিংবা হয়ে যায় আর বা আদব যার আদব কায়দা আছে তার তকদির ভালো থাকে এটা কিন্তু আজকের পত্রিকায় প্রমাণ হয়ে গেল আল্লাহ তাকে মৃত্যুর কোল থেকে ফিরিয়ে এনেছেন আমি আমি পরম সুগরতা জ্ঞাপন করি আমার একটা ছেলেকে যা তীর একটি রত্নকে তিনি আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন পত্রপত্রিকা যা দেখেছি যা শুনেছি তাতে তার ফেরত আসার কথা না এবং এমনই একটা হসপিটাল এমনই একটা হসপিটালে তার স্ট্রেটনিং করা হয়েছে রিং লাগানো হয়েছে যে অত্যন্ত অখ্যাত একটি হসপিটাল গ্রামে সে ডাক্তারই বলেছে যে আমরাও ভাবতে পারি নাই যে এত বড় একটা কাজ আমাদের হাত দিয়ে হয়ে যাবে ডাক্তারই বলেছে প্রিয় ভাইরা এটা হলো যাদের আদব কায়দা আছে তাদের লক্ষণ আর যাদের যারা বেআব তাদের তাদের লক্ষণটা কী আমি আর বললাম না যাই হোক আমি আমাদের এই দেশে সাথে তারকার আসু সুস্থতা কামনা করছি পরাম দল কর্মী তার কাছে আল্লাহতালা তাকে সুস্থ করতে শীঘ্রই আমি আশা করি এবং সেই যে জায়গা থেকে বেঁচে এসেছেন সেখান থেকে যখন বেঁচেছেন আল্লাহ তাকে নিশ্চয়ই আরও দীর্ঘায়ু দেবেন এবং ওকে দিয়ে এই দেশের আরও কোনো ভালো কাজ করাবেন বলে আমি বিশ্বাস করি আমাদের নেতা তারেক রহমান সাহেব এই বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে নিয়েছেন তিনি ব্যক্তিগতভাবে খোঁজখবর নিয়েছেন এবং আমাদের দলের উপরে ইনস্ট্রাকশন দিয়েছেন তার জন্য একটি দোয়া মাহফিল করার জন্য এটাতে বোঝা যায় যে আমাদের নেতা তারাক রহমান দেশের মানুষ সম্পর্কে মন্দ মানুষ সম্পর্কে অনেক কনসার্ন খোঁজখবর রাখার চেষ্টা করেন এবং খোঁজখবর করেন আমি এই ব্যাপারে আমাদের নেতা তারাক রহমান সাহেবকেও আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাইরা আমি আবারও আমাদের এই প্রিয় তারকার জন্যে দোয়া করে এবং আপনাদের কাছে দোয়া কামনা করে তার পরিবার পরিজনের জন্যে দোয়া কামনা করে তার দীর্ঘ কামনা করে ওর বিয়েতে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল বহুদিন আগে গলফ ক্লাবে ওর সঙ্গে যদি বলতে হয় তাহলে আরও কয়েকজনের কথা বলতে হবে রোজ আছি তো বেশি বললে আবার যেন নষ্ট হয়ে যাবে আমার সঙ্গে চট্টগ্রামে কোনো একটা প্রোগ্রামের কারণে চট্টগ্রামে গিয়েছিলাম তখন ওরাও ওখানে ছিল একই হোটেলে সমস্ত আমি জানি ক্রিকেটাররা ওই হোটেলে ছিল তামিম ছিল সাকিব ছিল আরও দু একজন তো ওখানে আমি খেয়াল করেছি রক্ত বংশ এবং মর্যাদা এটা একটা আলাদা জিনিস আচার আচরণ ছিল তাঙ্গেন একটা বিশিষ্ট আচরণ ছিল ভদ্ররণ ভালো এবং অন্য যেগুলো ছিল ওগুলোর কথা নাইবা বললাম আমার মনে হয় ভদ্রলোক ছিল তবে হ্যাঁ এটা হতে পারে আমি আগে একটা কথা বলেছিলাম বলি তাই কোনো ভদ্রলোক আওয়ামী লীগ করে না